31st-এর সময় আমরা চলে গিয়েছিলাম আমাদের ফেভারিট একটা মুভি দেখতে, MOANA 2। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? তো যেদিন আমার বোনের বাসায় গিয়েছিলাম সেদিনই আমরা MOANA 2 দেখতে গিয়েছিলাম। ঠিক একদিন আগে আমার বোনের হাজব্যান্ড এই টিকিটগুলো কেটেছিল আর আমাদের সেদিন MOANA 2 দেখতে নিয়ে গিয়েছিল বসুন্ধরা সিটির শপিং মলে। তো সেদিন আসলে বন্ধ ছিল, মঙ্গলবার ছিল তো, তাই বসুন্ধরা সিটির শপিং মল পুরোটাই বন্ধ ছিল আর অনেক খালি ছিল। এটা আমাদের বেনিফিটও হয়েছে, কারণ আমরা একদম ঝুট ঝামেলা ছাড়াই ছবি দেখতে চলে গিয়েছিলাম। বাচ্চারাও খুব এক্সাইটেড ছিল এই ছবিটা দেখার জন্য, কারণ এটা আমাদেরও যেমন ফেভারিট ছিল ওদেরও তেমনই ফেভারিট ছিল। তো এখানে যারাই আমরা এসেছিলাম সবাই ছবি দেখতে গিয়েছিলাম, আর অন্য কোনো মানুষই ছিল না। থিয়েটার এন্ট্রির এই গেটটার সামনে খুব সুন্দরভাবে 2025 লিখেছিল। গিয়ে এখানে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে ছবি তুলছিল আর আমরা শুধু ভিডিও করে নিলাম। আর এর মধ্যে বাচ্চারা দেখেন কি নাচানাচি করছিল। তো আমাদের টিকিটগুলো অনলাইনে কেটেছিল, তাই এই টিকিটগুলো আবার আমার ছোটো বোনের হাজব্যান্ড নিয়ে এসে আর আমাদেরকে ডাক দিল যে চলো না আমরা চলে যাই। তো আমরাও আস্তে আস্তে সব বাচ্চাদের নিয়ে ভেতরে ঢুকে গেলাম। ঢুকে টিকিটটা নিয়ে দেখিয়ে আমরা ভেতরে এন্ট্রি নিলাম। আর বেবি দেখেন কী করছে, দুষ্টুমি করছিল। তো এরই মধ্যে আমরা একটু কফি স্টেশনে গেলাম একটু কফি নেওয়ার জন্য, আমার ছোটো বোন কফি খাবে তাই। আর এটা এই যে আমরা হচ্ছে সবাই, আমার ছোটো বোন, ছোটো বোনের হাজব্যান্ড, আমাদের বেবিরা এখানে একটু দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। আর এর মধ্যে কফিটা রেডি হয়ে গেল। আর বেবি তো সিটের থেকে উঠবেই না, সে সামনে যাবে না। তো এরপরে আমি একটু ওকে বুঝিয়ে টুঝিয়ে সামনে নিয়ে গেলাম। আর এর মধ্যে সবাই চলে যাচ্ছিলো, তো আমাদেরও গ্লাসেসগুলো দিয়ে দিল, কারণ এটা 3D movie ছিল। তো আমরা গ্লাসগুলি কালেক্ট করে আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকে গেলাম। তো এর মধ্যে কিন্তু মুভিটাও স্টার্ট হয়ে গিয়েছিল। তো আমরা একটু তাড়াহুড়ো করে যাচ্ছিলাম যাতে মুভিটার ফার্স্ট থেকে দেখতে পারি। আর প্রথমেই তো আমাদের জাতীয় পতাকার দেখালো, এরপরে হচ্ছে ডিজনির সিনটা, আর এরপরে তো আমাদের ফেভারিট মুভি MOANA 2 দেখে আমার এত এক্সাইটেড লাগছিল, কারণ ফার্স্টটা দেখে তো খুবই এক্সাইটমেন্ট কাজ করেছিল, দ্বিতীয়টা দেখার আগ্রহটা আরও বেশি বেড়ে গিয়েছিল। এই যে আমরা সবাই গ্লাস পরে বসে গিয়েছিলাম মুভি দেখতে। আর আমার ছোটো বোনের হাজব্যান্ড কোক, পপকর্ন এগুলো নিয়ে এসেছিলো। তো সব বাচ্চারা এগুলি হুড়োহুড়ি করে খাচ্ছিলো আর মুভি দেখছিলো। মানে ছোটোরাও যে এত মজা পাচ্ছিলো ছবি দেখে, এটাই আসলে ভালো লাগছিল। আর আমরা নিজেরাও খুব এক্সাইটেড ছিলাম এই ছবিটার জন্য। দেখতে দেখতে ছবিটা ইন্টারভাল হয়ে গেল। এরই মধ্যে সোনাল বললো যে সে ওয়াশরুমে যাবে, তাই তাড়াহুড়ো করে ওকে ওয়াশরুমে নিয়ে গেলাম। আর দেখলাম যে অনেকেই বাইরে বের হয়েছিল। আমিও সোনাতকে বললাম যে তাড়াতাড়ি করো, আর নাহলে কিন্তু মুভি শুরু হয়ে যাবে। এরপরে এসে বাকিটুকুও দেখলাম, এত ভালো লেগেছিলো মুভিটা, কী আর বলবো। পুরোটা ক্লিপই আমার নিতে মন চাইছিল, কিন্তু এগুলো তো পসিবল না। তো এই যে ছিল লাস্ট সিন, তো এই তো আমাদের মুভিটা শেষ হয়ে গিয়েছে। তো এরপরে আমরা তাড়াহুড়া করে আবার বের হয়ে গেলাম। আর বের হয়ে দেখলাম অনেকেই বের হয়ে ছবি তুলছে। তো চিন্তা করলাম আমরাও বাচ্চাদের সবাইকে একসাথে দাঁড়িয়ে ছবি তুলি। আর এখানে দেখেন আমাদের গোলুমলু নিচে বসে আছে আর ছবি তুলতে চাচ্ছে, তো ওর মা একটু ছবি তুলে নিল। তো আমার কাছে MOANA 2 ছবিটা আসলে খুবই ভালো লেগেছে। আর আপনারা যারা দেখতে চান তারা অবশ্যই যেয়ে দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।